জাগরণের সকল শ্রোতাদের জন্য নিয়ে এসেছি আজ ভক্ত রুইদাসের কথা। অনেক দিন আগে কাশীতে তিনি ছিলেন। কবীরের গুরু রামানন্দই ওই অচ্যুত রুইদাসেরও গুরু ছিলেন। প্রাচীনকালের নাম করা হিন্দি কবিদের মধ্যে রুইদাসও একজন। তিনি বেশিরভাগ পদ ব্রজ ভাষায় বা হিন্দি ভাষা, ভোজপুরি ভাষায় তিনি রচনা করতেন। তিনি খুব বড় ভক্ত ছিলেন। তিনি ভক্তি আন্দোলনের একজন একজন নেতৃস্থানীয় ছিলেন, কিন্তু তিনি জাতিতে চর্মকার ছিলেন। অনেক আগে, আজ থেকে অনেক বছর আগে, যারা নিচু জাতির মানুষ ছিলেন তাদের ঈশ্বর সাধনা করতে দেয়া হতো না। সমাজে ব্রাহ্মণদের বেঁধে দেওয়া নিয়মগুলো মেনে চলতে হতো। ব্রাহ্মণরাই তখনকার দিনে সব কিছুর কর্তা ছিলেন। কিন্তু তা সত্ত্বেও তিনি রুইদাস তিনি অনেক এগিয়েছিলেন আধ্যাত্মিকতায়। তিনি অনেক বড় ভক্ত ছিলেন, এমনকি তিনি নেতৃস্থানীয় ছিলেন। রুইদাস তিনি জুতো সেলাই করে জীবিকা নির্বাহ করতেন এবং লুকিয়ে লুকিয়ে ঠাকুরের নাম করতেন। যখন তিনি সেলাইয়ে ফোঁড় দিতেন সূচে সুতো পরিয়ে, তখন তিনি রামের নাম করে তিনি রাম নাম জপ করতে করতে এই কাজটা করতেন। প্রতিদিন তিনি তিনটে করে জুতো সেলাই করতেন, দুটো দুটো করে জুতো করতেন। একটা জুতো দুটো করে নতুন জুতো তৈরি করতেন। একটা জুতো তিনি কোনো সন্ন্যাসীকে দান করতেন আর একটা জুতো তিনি বিক্রি করতেন এবং সেলাইও করতেন। এইভাবে তার জীবন চলত। একদিন সকালে তিনি জুতো সেলাইয়ের সরঞ্জাম নিয়ে বসেছিলেন, কিন্তু কোনো খদ্দের এলো না সেদিন। সন্ধ্যা নাগাদ এক ব্রাহ্মণ নিজের ছেঁড়া জুতো রুইদাসের কাছে সারাতে আনলেন। রুইদাস তাকে বললেন, বাবু, আপনি কোন গ্রামের লোক? ব্রাহ্মণ খুব গম্ভীর গলায় বললেন, আমি কাবেরী নদীর তীর থেকে আসছি, গঙ্গায় স্নান করে পবিত্র হতে এসেছি। তিনি তো কাশীতে থাকতেন রুইদাস, তো কাশীতে এই ব্রাহ্মণ এসেছেন কাবেরী নদীর তীর থেকে। এই কথা শুনে রুইদাস তখন বললেন, বাবু, আপনার কাবেরী নদীতে কি জল নেই? আপনি শুধু শুধু স্নান করার জন্য এত দূর থেকে এত কষ্ট করে হেঁটে এসেছেন। তার কথা শুনে ব্রাহ্মণ খুব অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা তিনি বললেন, তুমি কি বলছো? গঙ্গার তীরে কাশীতে বাস করে তুমি এই ধরনের কথা বলছো? মনে হচ্ছে তুমি মা গঙ্গার মহিমার কোনো খবর রাখো না। গঙ্গায় কোনোদিন চান করেছো কি না শুনি?
তখন রুইদাস বললেন, বাবু, আমি আজ পর্যন্ত কোনো দিন গঙ্গায় স্নান করিনি। রুইদাসের এই কথা শুনে তো ব্রাহ্মণের তার উপর করুণা জাগল। তিনি গঙ্গার মহিমার কাহিনী শুনে অবশেষে বললেন, তুমি যে গঙ্গায় স্নান করনি এ তোমার দুর্ভাগ্য। সত্যি কথা বলতে কি তোমার জীবনই বৃথা। এই কথায় রুইদাস বললেন, মন যদি পবিত্র হয় ঘটির জলে গঙ্গা পায়। এইসব কথা বলতে বলতে রুইদাস জুতো সেলাইয়ের কাজ শেষ করে ফেললেন। বললেন, বাবু, আপনি আমার একটা ছোট্ট উপকার করবেন? ব্রাহ্মণ জবাবে বললেন, আমার দ্বারা সম্ভব হলে কেন করব না? আমার জীবনের চার ভাগের তিন ভাগ এখানেই কেটে গেছে। রুইদাস তখন ব্রাহ্মণকে বললেন যে তার জীবনের চার ভাগের তিন ভাগ এখানেই কেটে গেছে। গঙ্গা দর্শন আমার কপালে আছে কি না আমি জানি না, তাই আমার একটা ছোট্ট অনুরোধ রাখতে বলছি, আপনি গঙ্গায় স্নান করার সময় আমার নামে এই সুপারি গঙ্গায় অর্পণ করে দিন। রুইদাস তার থলি থেকে একটা সুপারি বের করে ব্রাহ্মণের হাতে দিলেন। ব্রাহ্মণ সুপারি নিয়ে গঙ্গায় চলে গেলেন। তারপর গঙ্গায় স্নান করার সময় গঙ্গার জলপ্রবাহে ওই সুপারি অর্পণ করতে করতে ব্রাহ্মণ বললেন, হে মা গঙ্গা, রুইদাস তোমাকে এই ভেট দিয়েছে, গ্রহণ করো। ঠিক সেই মুহূর্তে একটি সুন্দর হাত জল থেকে জেগে উঠল। সেই হাতে নবরত্ন খচিত একটি কঙ্কন জ্বলজ্বল করে উঠল। এই কঙ্কন রুইদাসকে ভেট দাও, কোত্থেকে যেন শব্দ ভেসে এলো। ব্রাহ্মণ একেবারে থ বনে গেলেন। সে তিনি ওই কঙ্কন হাতে নিয়ে তীরে উঠে এলেন। অনেকক্ষণ ভেবে তিনি মনে মনে নিজেকে যেন বললেন, জুতো সেলাইকারী রুইদাস কেমন করে জানবে যে তার সুপারির পরিবর্তে সে মা মা গঙ্গার কাছ থেকে নবরত্ন খচিত কঙ্কন উপহার পেয়েছে। অতএব আমার তার কাছে গিয়ে তাকে এই কঙ্কন ফেরত দেওয়া নিরেট মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আবার এটাকে বিক্রি করতে গেলে দোকানদার হয়তো আমাকে সন্দেহ করবে, ঝামেলা হতে পারে। তার চেয়ে এটাকে, এই কঙ্কনটা আমি সোজা রাজার কাছে নিয়ে যাব। রাজাকে ভেট দিলে কাজের অভাব হবে না আমার। মা গঙ্গার কৃপায় হয়তো এইভাবে আমার দারিদ্র্য দূর হয়ে যেতে পারে। নিজের কর্তব্য ঠিক করে ব্রাহ্মণ সোজা কাশীর রাজার দরবারে গিয়ে রাজাকে আশীর্বাদ করে ওই কঙ্কন ভেট দিলেন। সেই নবরত্ন খচিত কঙ্কন দেখে রাজদরবারের প্রত্যেকে আশ্চর্যান্বিত হলেন। রাজদরবারে জহুরিরা পরীক্ষা করে বললেন, এ তো দেবলোকের কঙ্কন, মানবলোকের কঙ্কন নয় এটা।
তার রাজা তো খুব খুশি হয়ে গেলেন, ব্রাহ্মণ যা চাইবেন তাই দান করবেন ঠিক করে ফেললেন। তখন এই কঙ্কন অন্তঃপুরে রানীমার কাছে পাঠিয়ে দেওয়া হলো। এই কঙ্কন পেয়ে রানীর মনের আনন্দের আর শেষ ছিল না। তিনি তৎক্ষণাৎ সেই কঙ্কন বাঁ হাতে পরে নিয়ে সোজা রাজদরবারে গিয়ে রানী ব্রাহ্মণকে বললেন, এই একটা কঙ্কনে ভালো দেখাচ্ছে না, এর অন্য জোড়াও চাই, এনে দিতেই হবে। কঙ্কন একটা হাতে পরবেন না রানীমা, দুটো হাতে পরবেন, তাই এর জোড়াটা চাইলেন। রানীর কথা শুনে ব্রাহ্মণের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে ব্যাপারটা এত দূর গড়াবে। কিছুক্ষণ ভেবে তিনি রাজার কাছে প্রার্থনা জানালেন যে ওই কঙ্কনের মতো আর একটা কঙ্কন জোগাড় করা তার পক্ষে অসম্ভব। রাজা ব্রাহ্মণের কথা কানে না তুলে বললেন, আজ সন্ধ্যার মধ্যে এই কঙ্কনের জোড়া যদি না আনো তাহলে আমি ধরে নেব যে তুমি এই কঙ্কনটি চুরি করে এনেছো। ব্রাহ্মণ যেন মাটিতে বসে পড়লেন। আসলে যে যা সবাই বলতে লাগলো যে চুরির শাস্তি তো মৃত্যু। ব্রাহ্মণদের সে সময় মৃত্যুদণ্ড হতো না, অন্য অপরাধ করলে অন্য কোনো শাস্তি দেওয়া হতো, কিন্তু মৃত্যুদণ্ড নয়, কারণ সমাজে তাদের প্রবল প্রবল প্রতিপত্তি ছিল। রাজা ব্রাহ্মণকে জোর দিলেন যে তুমি যার কাছ থেকেই কঙ্কনটা বানিয়েছো তাকে বলো, অনুরোধ করো আর একটা কঙ্কন বানিয়ে দিতে, আমি তাকে মজুরি দিয়ে দেবো, তার প্রাপ্য টাকা তাকে দিয়ে দেবো। কিন্তু ব্রাহ্মণের পক্ষে তা অসম্ভব ছিল, কারণ ব্রাহ্মণ তো কোনো স্বর্ণকারকে দিয়ে, কাউকে দিয়ে, কারিগরকে দিয়ে তো করার নেই, কঙ্কন তো মা গঙ্গার হাতের কঙ্কন, তিনি যা করেছেন তা চুরিই বলা যায়। ব্রাহ্মণ রাজাকে সন্ধে পর্যন্ত সময়, রাজা ব্রাহ্মণ তখন রাজাকে সন্ধ্যের মধ্যে ফেরার আশ্বাস দিয়ে রাজার অনুমতি নিয়ে চলে গেলেন। ব্রাহ্মণ যাতে পালিয়ে যেতে না পারে তার জন্য রাজা তাকে অনুসরণ করার জন্য কয়েকজন গুপ্তচরকেও পাঠিয়ে দিলেন। ব্রাহ্মণ সোজা রুইদাসের কাছে গেলেন, সমস্ত ঘটনা জানিয়ে তার পা জড়িয়ে ধরে তাকে তখন বলতে লাগলেন তার সাথে যা যা হয়েছে, তিনি যা যা করেছেন। রুইদাস তখন চোখ বুজে গঙ্গা ধ্যান করে ব্রাহ্মণকে বাঁচানোর প্রার্থনা করলেন। মা গঙ্গার কাছে তিনি চোখ বুজে ধ্যান করলেন এবং ব্রাহ্মণকে বাঁচানোর আর্জি জানালেন। তারপর তার চামড়া ভেজানোর পাত্রে হাত ডুবিয়ে আর একটা কঙ্কন বের করলেন। সেখানে সমবেত যারা ছিলেন যারা ছিলেন তারা প্রত্যেকে এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন।
ব্রাহ্মণ রুইদাসের কাছে কৃতজ্ঞতা জানিয়ে কঙ্কন নিয়ে রাজার কাছে গিয়ে সেই কঙ্কন রাজাকে সমর্পণ করলেন। রুইদাস যেভাবে কঙ্কন বের করে দিলেন তা শুনে কাশীরাজ অবাক হলেন। সুখে রাখা সমস্ত ভার নিতে চেয়ে কাশীরাজ রুইদাসকে জুতো সেলাইয়ের কাজ ছেড়ে দিতে বললেন, কিন্তু রুইদাস রাজি হলেন না। রাজার পত্নী রানীমা রুইদাসের থেকে দীক্ষা নিয়েছিলেন। কথিত আছে যে রুইদাসকে ভগবান শ্রীরামচন্দ্র একবার বণিক একবার ব্যবসায়ীর ছদ্মবেশে এসেছিলেন তার জুতো সারাবার জন্য। তিনি একটা সোনার সূচ দিয়ে গেছিলেন, সোনার সূচ দিয়ে গেছিলেন যাতে তার অভাব দূর হয়, কিন্তু রুইদাস সেই সোনা সূচ তুলে রেখে দিয়েছিলেন, তিনি কোনোদিন ব্যবহার করেননি। তিনি ভাবতেন যে সোনার প্রতি যদি আসক্তি জন্মে যায় তাহলে আমি আর ভগবানের সাধনা করতে পারবো না, ঠাকুরকে ঈশ্বরকে আর ভালোবাসতে পারবো না, কারণ সব ভালোবাসা সেই সোনাই নিয়ে নেবে। সেই কারণে তিনি তুলে রাখতেন। শ্রীরামচন্দ্র পরে তাকে দর্শন দিয়েছিলেন। শ্রীরামচন্দ্রের নির্দেশে কাশী রাজের পত্নী তার থেকে দীক্ষা নিয়েছিলেন, রুইদাসের থেকে দীক্ষা নিয়েছিলেন। রুইদাসের কথা আবার যদি সম্ভব হয় আবার জাগরণে আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, জাগরণের পাশে থাকবেন। নমস্কার।